বন্ধুরা দেখো কি কি খাবো আমরা। এখানে দেখো ছোলার ডাল, তারপরে এখানে দেখো এই যে ভুজিয়া, তারপরে দেখো এই যে পুরি, তারপরে দেখো এই যে চা, দেখেছো? আরেকজন এই যেদিকে ভাত খাইতে বসে গেছে, এই যে দেখো মহারানী ভাত খাচ্ছে। আরেকজন দেখো ওইদিকে বসেছে খাবে। সুন্দরী মানুষ, তার জন্য মুখ দেখাবে না, দেখেছো? দেখেছো, মুখ দেখাবে না, লজ্জা, বাপরে বাপ। বলছে কি আমি সুন্দর না, আমাকে দেখাবে না। সবাই পাগল হয়ে যায় দেখে, বলে তোমার জাগলা এত সুন্দর। দেখো তো কাকে বেশি পছন্দ হয়েছে। দেখো আমরা এখন চা খাবো, এগুলো খাবো। আমি আর এই যে তিন নম্বর মহারানী, এটা হলো দু নম্বর। চার নম্বরটা ঘরে নেই, চার নম্বরটা বাপের বাড়ি ঘুরতে গেছে, বুঝেছো? বুঝেছো? তো তোমরা চলে এসো খাওয়ার জন্য, সবাই চলে এসো। কে কে খাবে বলো, একটু দেখাও তো, একটু দেখাও। ভাত ভালো লাগছে না আজকে? কেন? ও মাছ নাই তাই বলে, মাছ না হলে যায় না গলা দিয়ে, না মাছ লাগে। দেখো তো মাছ নেই তো, তার জন্য নিরামিষ, মুখে দিয়ে যাচ্ছে না। এই দেখো খাইতে শুরু করে দিয়েছে। এখন আমি করব, আমাকে একটু দেখো, এই যে আমাকে দেখো, আমি একটু খাবো, এই যে একটু দেখা, বেশি দেখাবো না। এই যে এখন আমি খাবো। কে কে খাবে বলো? সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।